ছোট্ট একটা ঘর, যদিও ঘর আছে, ঘরের মধ্যে কোনো মানুষের সারা শব্দ নাই।
ছোট্ট একটা ঘর, যদিও ঘর আছে, ঘরের মধ্যে কোনো মানুষের সারা শব্দ নাই।
অনেক ডাকাডাকি করলেন, ডাকাডাকি কইরা তিনি আপনার চলে আসলেন।
অনেক ডাকাডাকি করলেন, ডাকাডাকি কইরা তিনি আপনার চলে আসলেন।
এবার পানি তালাশ করতেছে, দেখি এই পাহাড়ের মধ্যে নিয়ে কোনো কুয়া আছে, কোনো কূপ আছে।
এবার পানি তালাশ করতেছে, দেখি এই পাহাড়ের মধ্যে কোনো কুয়া আছে, কোনো কূপ আছে।
তালাশ করতে করতে এই পাহাড়ের মাঝখানে যাইয়া তিনি একটা কূপ ফেলেন, কুয়া ফেলেন।
তালাশ করতে করতে এই পাহাড়ের মাঝখানে যায় তিনি একটা কূপ পেলেন, কুয়া পেলেন।
বাজান, আগে তো আর টিউবওয়েল ছিল না, ছিল কূপ থেকে পানি উঠাইতেন।
বাজান, আগে তো আর টিউবওয়েল ছিল না, ছিল কূপ থেকে পানি উঠাইতেন।
এখন তো বাজান অনেক সুবিধা হয়ে গেছে।
এখন তো বাজান অনেক সুবিধা হয়ে গেছে।
আপনি ঘুম থেকে উঠাই টিপ দিলেই এমন কিছু সিস্টেম আছে শহরের মধ্যে, টাচ করলে পানি বের হয়, হাত দিয়ে মোর্চা দিতে হয় না, টাচ করলে পানি বের হয়।
আপনি ঘুম থেকে উঠাই টিপ দিলেই এমন কিছু সিস্টেম আছে শহরের মধ্যে, টাচ করলে পানি বের হয়, হাত দিয়ে মূর্ছা দিতে হয় না, টাচ করলে পানি বের হয়।
বিমানের মধ্যে আছে, টাচ করলে কি হয়, পানি বের হয়, মোর্চা দিতে হয় না চুইস।
বিমানের মধ্যে আছে, টাচ করলে কি হয়, পানি বের হয়, মূর্ছা দিতে হয় না চুইস।
তো আল্লামা ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি খুব পেলেন, কিন্তু পানি অনেক গভীরে, পানি কেমনে উঠাবে?
তো আল্লামা ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি কূপ পেলেন, কিন্তু পানি অনেক গভীরে, পানি কেমনে উঠাবে?
এবার পানি উঠাবার জন্য রশির প্রয়োজন, বালতির প্রয়োজন।
এবার পানি উঠাবার জন্য রশির প্রয়োজন, বালতির প্রয়োজন।
সমস্ত পাহাড়টা তিনি তন্ন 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 করে তালাশ করলেন, কোথাও বালতি পায় না, কোথাও রশি পায় না।
সমস্ত পাহাড়টা তিনি তন্ন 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 করে তালাশ করলেন, কোথাও বালতি পায় না, কোথাও রশি পায় না, তিনি কেমনে পানি উঠাবে টেনশনের মধ্যে পড়ে গেছে।
তিনি কেমনে পানি ওঠাবে টেনশনের মধ্যে পড়ে গেছে। আরে আল্লাহর ওলিরা যারা বড় বড় মুহাদ্দিস মুফাসসির, বড় বড় আল্লাহর ওলি, তাদের জীবন জিন্দেগি খুঁজে দেখেন, তারা নামাজ কাজা করে নাই, নামাজের জন্য তারা দেওয়ানা।
আরে আল্লাহর ওলিরা যারা বড় বড় মুহাদ্দিস মুফাসসির, বড় বড় আল্লাহর ওলি, তাদের জীবন জিন্দেগি খুঁজে দেখেন, তারা নামাজ কাজা করে নাই, নামাজের জন্য তারা দেওয়ানা।
কোনো রকম ভুলে যদি এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, তারা পেরেশানির মধ্যে পড়ে যায়, ঠিক কিনা বলেন?
কোন রকম ভুলে যদি এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, তারা পেরেশানির মধ্যে পড়ে যায়, ঠিক কিনা বলেন?
নামাজের ওয়াক্ত হয়ে গেছে, পানির প্রয়োজন, পানি নাই, যদিও খুব সামনে আছে, পানি কেমনে উঠাইবে, রশি নাই, বালতি নাই, টেনশনের মধ্যে পড়ে রয়েছেন।
নামাজের ওয়াক্ত হয়ে গেছে, পানির প্রয়োজন, পানি নাই, যদিও খুব সামনে আছে, পানি কেমনে উঠাইবে, রশি নাই, বালতি নাই, টেনশনের মধ্যে পড়ে রয়েছেন।
এবার কূপের পাড়ায় এসে চিন্তা করতেছি কি করা যায়, কি করা যায়।
এবার কূপের পাড়ায় এসে চিন্তা করতেছে কি করা যায়, কি করা যায়।
চক্ষু বন্ধ করে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে, আল্লাহ ও আল্লাহ, আমার তো মস্কের মধ্যে পানি নাই, পানির পিপাসা লাগছে, পানি খেতে হবে, পানির আমার প্রয়োজন, হাজত সারতে হবে।
চক্ষু বন্ধ করে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে, আল্লাহ ও আল্লাহ, আমার তো মস্কের মধ্যে পানি নাই, পানির পিপাসা লাগছে, পানি খেতে হবে, পানির আমার প্রয়োজন, হাজত সারতে হবে।
চক্ষুটা খুললেন, খুইলা তাকায়া দেখে ওনার সামনে 8 থেকে 10 বছরের ছোট্ট একটা মেয়ে বালিকা মুস্কি মুস্কি হাসতেছে।
চক্ষুটা খুললেন, খুইলা তাকায়া দেখে ওনার সামনে 8 থেকে 10 বছরের ছোট্ট একটা মেয়ে বালিকা মুস্কি মুস্কি হাসতেছে।
জোরে কন্যা আল্লাহু আকবার।
জোরে কন্যা আল্লাহু আকবার।
রহস্য বিষয়, এই মেয়ে, তুমি আমি কাঁদতেছি পানির জন্য, আমার পানির হাজতের প্রয়োজন, অনেক প্রয়োজন, তুমি আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় হাসতেছো, তুমি বা কোত্থেকে আসলা?
রহস্য বিষয়, এই মেয়ে, তুমি আমি কাঁদতেছি পানির জন্য, আমার পানির হাজতের প্রয়োজন, অনেক প্রয়োজন, তুমি আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় হাসতেছো, তুমি বা কোত্থেকে আসলা?
যদিও ছোট্ট একটা ঘর আছে, এই ঘরের মধ্যে তো কোনো মানুষের সারা শব্দ পাইলাম না।
যদিও ছোট্ট একটা ঘর আছে, এই ঘরের মধ্যে তো কোনো মানুষের সারা শব্দ পাইলাম না।
ছোট্ট মেয়েটা কয়, হুজুর এই ঘরটাই আমার বাড়ি, এটাই আমার ঘর।
ছোট্ট মেয়েটা কয়, হুজুর এই ঘরটাই আমার বাড়ি, এটাই আমার ঘর।
হুজুর আমি হাসতেছি কারণ আছে, আপনি একজন মুহাদ্দিস মানুষ, এই কূপ থেকে পানি উঠাইতে গেলে কি বালতির প্রয়োজন আছে, রশির প্রয়োজন আছে?
হুজুর আমি হাসতেছি কারণ আছে, আপনি একজন মুহাদ্দিস মানুষ, এই কূপ থেকে পানি উঠাইতে গেলে কি বালতির প্রয়োজন আছে, রশির প্রয়োজন আছে?
আমি তো মনে করি না, বালতি রশি ছাড়াও পানি ওঠানো যায়।
আমি তো মনে করি না, বালতি রশি ছাড়াও পানি উঠানো যায়।
যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আচ্ছা কোন তো, আপনি যদি এরকম পেরাশানির মধ্যে পড়েন আর ছোট্ট একটা ছেলে অথবা মেয়ে যদি আয়া কয় যে বালতির প্রয়োজন লাগে, রশির প্রয়োজন লাগে পানি উঠাইতে গেলে, শরীরে কি রাগ আসবে না?
কোন তো আপনি যদি এরকম পেরেশানির মধ্যে পড়েন ছোট্ট একটা ছেলে অথবা মেয়ে যদি আয়া কয় যে বালতির প্রয়োজন লাগে, রশির প্রয়োজন লাগে পানি উঠাইতে গেলে শরীরে কি রাগ আসবে না?
আল্লাহর ওলি আল্লামা ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি উনি রেগে গেলেন, ডাক দিয়া কয়, মা তুমি কি বলতেছো?
আল্লাহর ওলি আল্লামা ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি উনি রেগে গেলেন, ডাক দিয়া কয়, মা তুমি কি বলতেছো?
রশি ছাড়া বালতি ছাড়া আমি কেমনে পানি উঠাইব?
রশি ছাড়া বালতি ছাড়া আমি কেমনে পানি উঠাইব?
কয় হুজুর, আপনি চিন্তা করেন না, আপনি একটা কাজ করেন, এই যে কূপের মুখের মধ্যে দেওয়াল দেওয়া, আমি কূপের মুখটা লাগাল পাই না, কূপের কিনারে একটা পাথর দিয়া দেন, আমি ওই পাথরটার মধ্যে দাঁড়াইব, দাঁড়ায়া কি করব?
হুজুর, আপনি চিন্তা করেন না, আপনি একটা কাজ করেন, এই যে কূপের মুখের মধ্যে দেওয়াল দেওয়া, আমি কূপের মুখটা লাগাল পাই না, কূপের কিনারে একটা পাথর দিয়া দেন, আমি ওই পাথরটার মধ্যে দাঁড়াইব, দাঁড়ায়া কি করব?
আপনি একটু দেখেন আমি কি করি।
আপনি একটু দেখেন আমি কি করি।
এবার ছোট্ট মেয়েটাকে দাঁড়াইবার জন্য একটা পাথর দিয়ে দিলেন।
এবার ছোট্ট মেয়েটাকে দাঁড়াইবার জন্য একটা পাথর দিয়ে দিলেন।
আল্লামা ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি ওই পাথরের মধ্যে দাঁড়ায়া মেয়েটা কূপের মুখটা লাগাল পাই।
আল্লামা ইসমাইল জাজুলি রহমাতুল্লাহ আলাইহি ওই পাথরের মধ্যে দাঁড়ায়া মেয়েটা কূপের মুখটা লাগাল পাই।
এবার কূপের মুখটার মধ্যে তার মুখটা এমনভাবে দিয়া মেয়েটা কি যেন পড়তেছে পড়তেছে, কিছুক্ষণ পড়ার পরে পয়রা ওই কূপের মধ্যে ফু দিলেন।
এবার কূপের মুখটার মধ্যে তার মুখটা এমনভাবে দিয়া মেয়েটা কি যেন পড়তেছে পড়তেছে, কিছুক্ষণ পড়ার পরে পয়রা ওই কূপের মধ্যে ফু দিলেন।
জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার।
কূপের মধ্যে কি করলেন?
কূপের মধ্যে কি করলেন?
ফু দিলেন।
ফু দিলেন।
ফু দেওয়ার পরে দিতে দেরি দেখতেছে আল্লাহ।
ফু দেওয়ার পরে দিতে দেরি দেখতেছে।